আজকে রান্না করব কচুরমুখী দিয়ে বেগুন আর পাতারি মাছ। পাতারি মাছের পাতারি বা অনেকে ভেটকি বলে, ভেটকি দিয়ে কচুরমুখী। এখানে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি মশলা, পেঁয়াজ, রসুন এবং জিরে বাটা। আমি মাছ কখনো ভাজি করি না, কষায় রান্না করি। কষিয়ে রান্না করে দেখাবো। এখন দিয়ে দেব শুকনো মরিচ, আর ধনের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যান এবং জয়েন্ট হয়ে আমাকে কমেন্টে জানান আমার নেটে লাইটে সব কিছু ঠিকমতো আছে কিনা, আমার কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা।
একজন জয়েন্ট হয়ে গেছেন, এরকম সবাই জয়েন্ট হয়ে যান, খুব ভালো লাগে কেউ জয়েন্ট হয়ে গেলে আমার রান্না দেখলে। যদি কমেন্ট করেন অবশ্যই খুব ভালো লাগে। হ্যাঁ, লাইকও একদম দিয়েছে। আমি কচুরমুখী সবসময়ের জন্য গরম যে আপনার ঝোলের পানিটা উতলে উঠে যাবে তখনই দিই। আমার সবসময়ের জন্য গরম পানিতে দিই, কারণ তা না হলে সমস্যা হয়। আমার কাছে গাল চুলকায়, গাল চুলকানোর জন্য আমি সবসময়ের জন্য কখনোই কচু জাতীয় জিনিসে ঠান্ডা পানি ব্যবহার করি না, সবসময় গরম পানি ব্যবহার করি। এই যে কচুরমুখী আর বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু, আর বেগুনটাও আমি কখনো কষাই না, বেগুনটা ঝোলের পানির ভিতরে দিয়ে দিই, যখন বলম উঠে যায় তখন। আর আমি যতই নরম মাছ হোক না কেন, ইলিশ মাছ আমি কখনো কষিয়ে উঠাই না। আমার কাছে মনে হয় যেন মাছের স্বাদটা নষ্ট হয়ে, মানে তরকারির ভিতরে ঢোকে না। সবসময় যেন এরকম করে মাছটা জাল হবে, বেশ তরকারিও জাল হবে এবং মাছের তরকারিতে স্বাদ বেশি লাগবে।
আলহামদুলিল্লাহ।
সালমানের বিড়ালটারে তাড়া দাও দি।
তুমি দাও তোমার।
এই তো আমার তরকারি প্রায় হয়ে আসছে। দেখেন বেগুনগুলো নরম হয়ে একেবারে সিদ্ধ হয়ে মিশে যাচ্ছে তরকারির সাথে। আর কচুরমুখিটাও সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, যে কেটে যাচ্ছে। আমি সবসময়ের জন্য তরকারিতে কম মশলা ব্যবহার করার চেষ্টা করি এবং যতটা কম মশলা ব্যবহার করে পারা যায়। তো আপনারা সবাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যারা আমাকে নতুন সাবস্ক্রাইবার তাদের যদি একটা কমেন্ট থাকে আমি অবশ্যই সেই কমেন্টে যেয়ে তাদের সাবস্ক্রাইব করে আসবো এবং তাদের আইডিতে যেয়ে আমি অবশ্যই সাপোর্ট দিয়ে আসবো এবং যারা আমাকে সাপোর্ট করবে আমিও তাদের সাপোর্ট করব।
তো সবাই ভালো থাকবেন। এখন আর 2-1 মিনিট পরেই আমার তরকারিটা হয়ে যাবে, আমি নামিয়ে নেব। তারপরে আমি ভিডিওটা সেভ করার দরকার আছে বিভিন্ন রকম, তাই আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।